রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কেননা কালকে আমার শরীরটা এতটা ভালো ছিল না, কোনো ভিডিও দিতে পারিনি কালকে। তো আজকে অল্পটুকু ভালো আছে শরীরটা ওষুধ খেয়ে। তো আজকে তো পার্শ্ববর্তী একাদশী, পার্শ্ব একাদশীর শুভেচ্ছা সবাইকে। তো আমি তো পুজো করতে পারছি না, আমার শাশুড়ি মাই করছে পুজো। তো যেই দিনগুলোতে আমি পুজো করতে পারি না সেগুলো দিনে শাশুড়ি মাই পুজো করে। তো সবাইকে পার্শ্ব একাদশীর শুভেচ্ছা। আর একাদশী সবাই করো, আর একাদশী করার জন্য সবাইকে উৎসাহিতও করো। আর আমরা যদি মানুষ লাইফে একাদশী না করি, ভগবানকে না জানি, তাহলে কিন্তু মানুষ জীবনটা একদমই বৃথা। তো একাদশীর দিন বন্ধুরা গীতা পাঠ করতে হয়, জপ তো রোজই করতে হয়, কিন্তু একাদশীর দিন গীতা পাঠটা করতে হয়, আর জপ তো করতেই হয় ষোলোমালা। তো এই যে দেখো, এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আমার স্নান হয়ে গেছে, ডাল করেছি ছেলের জন্য, আর করব আলু ভাজা। আর এই যে দেখো অল্প করেই ভাত বসিয়েছি, আর আমি তো খাবো না, ছেলে খাবে। তো এদিকে দেখো ভাতটা হচ্ছে, আর আলুটা কেটে নিচ্ছি, একটু আলু ভাজা করব, লাল লাল করে একটু আলু ভেজে নিব, আলু ভাজা, ডাল আর ভাত করব। আর আলুটা কেটে তারপর একটু লবণ মাখিয়ে রাখবো, তারপর ভাজাটা একটু ভালো হয় লবণ মাখিয়ে রাখলে। তো একাদশীর দিনে যদি কেউ একাদশী নাও করো, নিরামিষটা খেও। একাদশীর দিনে মাছ খাওয়া মানে মাংস খাওয়া, যে কোনো আমিষ খাওয়া খাওয়া খুবই খারাপ বন্ধুরা। একাদশীর দিনে নিরামিষটা খাওয়াই ভালো, যদি না করতে পারো তো নিরামিষটাই খেও। এমন কোনো কঠিন কাজ নয় বন্ধুরা একাদশী করা। আগের দিন নিরামিষ খেতে হয়, পরের দিন ফল দুধ খেয়ে একাদশীটা পালন করতে হয়, তারপরের দিনও নিরামিষ। একটা নির্দিষ্ট টাইমে পালনটা করতে হয়, টাইম দেওয়া থাকে, তো সেই টাইমে পালনটা করতে হয়। তো এইদিকে দেখো আমার রান্নাবান্না শেষ, আমি জবটা করে নিচ্ছি। সারাদিনে অল্প অল্প করে ষোলো মালা জপ করি যখন সময় পাই। তো শরীরটা খুবই খারাপ, দেখছোই আমার চেহারা, তো জবটাই অল্প অল্প করে করে নিচ্ছি, একটু রেস্ট করছি, আবার জব করছি, এরকমভাবে জবটা সারাদিনেই কমপ্লিট করি। তো জবটা তো করতে হয় বন্ধুরা, অসুচি সূচি সব অবস্থাতেই তোমরা জব করতে পারো, জবে কোনো বাধা নেই। আর একাদশীতেও তোমরা সব সব ক্ষেত্রেই একাদশী করতে পারো, একাদশীতেও কোনো বাধা নেই। আর একাদশী কিন্তু বন্ধ করতে নেই, একাদশী সব অবস্থাতেই করা যায়। তো যাই হোক, আমি জবটা করে নিচ্ছি। আর এইদিকে আমার ছেলে এসে গেছে, একটু ফল আনতে গেছিলো আমার জন্য। এই যে দেখো একটু কলা আর আপেল আনিয়েছি, আর ও এখন ভাত খেয়ে নিবে, ওর ওর জন্য রান্না হয়ে গেছে। আর এই যে দেখো আমার জন্য কলা আর আপেল আনিয়েছি। তো আজকের জন্য আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণা।